আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইরা, অনেকে আমাকে কমেন্ট করছেন সুজন ভাই আপনি কারখানার ভিডিও দেখতে চাই। আমি সরাসরি কিন্তু আমি আপনাদের এখন কারখানাতে নিয়ে যাব, ঠিক আছে? আমার ভিডিওর সাথে থাকেন, আমি যারা কারিগর তাদের সাথে কথা বলবো এবং কি মাল তারা তৈরি করতেছে এই মাল আপনারা চয়েস হলে অর্ডার দিবেন, ইমোতে ওই মাল আপনারা কিনতে পারবেন, ঠিক আছে? অসুবিধা নাই। আমি আগে বুঝাই আপনাদের। এই যে চামড়া দেখতে পারতেছেন, এই চামড়াগুলো হচ্ছে টুকরা চামড়া বলে, এগুলা কেজি হিসাবে আসে। এই চামড়াগুলো এগুলা কাটিং করা হয়, এগুলা কাটিং করার পরে কালারটা পরের সাবজেক্ট, হ্যাঁ, আগে কাটিং করে, কাটিং করে তারপরে এটা আপার সেটিং করে। হ্যাঁ, এই যে আমার এক বড় ভাই এখানে কাজ করতেছে, আমি আগে আপনাদের বুঝাই। এই যে এখানে ভাই কাজ করতেছে, উপরের পাটটা হচ্ছে কালো, এটা কিন্তু মনে করেন আপার তৈরি হচ্ছে, আর এটার নিচে ভাই আর একটা লাগাচ্ছেন, তাই তো? এটা মানে ডাবল করা হচ্ছে, এটা দিয়ে ডাবল করা হচ্ছে।
জি জি
এটা হচ্ছে আপার তৈরি হচ্ছে। এই যে ভাই আবার তৈরি করতেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি, ভালো।
এটা কি তৈরি করতেছেন আপনি? আপার?
আবার আবার তৈরি করি
আচ্ছা আচ্ছা, মানে জুতার উপরের পার্ট, তাই তো?
উপরের পাট।
আপনি কত বছর ধরে কাজ করেন ভাই?
আমি আজকে 20 বছর ধরে কাজ করি।
20 বছর ধরে কাজ করেন। আপনি বাড়ি কোথায়?
আমার বাড়ি ভৈরব।
ভৈরব ভাই। হ্যাঁ, ঢাকায় কি কাজ করছেন নাকি?
জি, ঢাকাও কাজ করি।
ও আচ্ছা আচ্ছা, অনেক কারিগর তো ঢাকায় করে, পরে লাস্টে নিজের এলাকাতে এসে স্থায়ী হয়ে যায়, তাই তো?
হুম হুম হুম। ঢাকা দূর দিকা মানে আর যাওয়া না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাতে এখানে আপনি এক ডজন মাল যে তৈরি করতেছেন, এটা আপনি মহাজন সাহেব কত দিচ্ছে আপনাকে মজুরি?
মজুরি এক ডজন 250,
250। ডেলি কয় ডজন মাল আপনি করতে পারেন?
60 ডজন।
4 ডজন করতে পারেন, আলহামদুলিল্লাহ, তাহলে তো খারাপ না, ভালোই, ঠিক আছে।
ভালো।
4 ডজন 3 ডজন এরকম, তো যাই হোক চলে আর কি, তাই তো?
হুম হুম। চলে চলে।
তো দর্শক আপনারা বুঝলেন, ভাইয়ের সাথে আমি কথা বললাম, ভাই যে উপরের পাট তৈরি করতেছে, এখন আমি যাব নিচের পাট যে তৈরি করতেছে তার সাথে, হ্যাঁ, তার সাথে আমি কিছু কথা বলবো। এই দেখেন ভাই এখানে এই জুতা মনে করেন যেটা তুলি লাগাচ্ছে, এই যে এটা ছাপতেছে, এটা ছাপার পরে এটা কাটবে, সাইড দিয়ে কাইটে রেডি করবে। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো।
ভাই কাজ করেন কত বছর হয়েছে?
কাজ করি প্রায় 25 বছর।
25 বছর হয়েছে। এটা আপনি কি তৈরি করতেছেন?
100
সোল না, মানে জুতার সোল। আমি আপার দেখাইলাম, পরে এটা সোল রেডি হচ্ছে, তাই তো? আচ্ছা, এটা সোল আপনি কত করে ডজন আপনাকে মজুরি দেয় মহাজন সাহেব?
200 টাকা করে।
200। আপনি একা কয় ডজন মাল রেডি করতে পারেন সারাদিনে?
এরকম 4 ডজন।
4 ডজন মাল রেডি করতে পারেন, তাহলে 800 টাকা 900 টাকা ইনকাম হয়ে গেল, তাই তো? তাহলে আলহামদুলিল্লাহ, খারাপ না, ভালো। আপনি বাড়ি কোথায়? এখানেই ভৈরবে।
ওই ভৈরবে।
তো আমি বেশিরভাগ দেখলাম সব কারিগর ভৈরবী, শতকরা 95% তো ভৈরবের, তাই না?
জি জি।
আচ্ছা ঠিক আছে। এটা ভাই আপনারা দর্শক যারা দেখতেছেন, এটা কিন্তু মানে তলা রেডি করতেছে, মানে এটা জেলা যেটাকে জুতার ভাষায় বলে সোল। আর এই যে আমার এক বড় ভাই এখানে ফিটিং করতেছে, হ্যাঁ, এখানে ওইখানে তলা রেডি হচ্ছে, এখানে উনি জুতা ফিটিং দিচ্ছে। আর এই যে উপরের পার্ট দেখালাম, এটা হচ্ছে আপনার আপার। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আচ্ছা, এটা আপনি কি রেডি করতেছেন ভাই? মানে ফিটিং করছেন মাল। আচ্ছা ভাই, একটু কষ্ট করে ফর্মাটা একটু দিবেন, দর্শকদের আমি ফর্মাটা একটু দেখাবো, কোনোদিন দেখে নাই আমার দর্শক। তো দর্শকদের আমি উদ্দেশ্যে বলি, দেখেন এই যে এটা বলে ফর্মা, এটা মনে করেন জুতার এর ভিতরে দিয়ে মালটা ফিটিং করে, মানে এর ভিতরে দিয়ে এই যে এইভাবে মালটা ফিটিং করে। হ্যাঁ, তো আপনারা দেখতে পারবেন এই যে এর ভিতরে দিয়ে এটা ফিটিং করে, বড় ভাই ফিটিং করতেছে। তো এখন এখানে ঘাম লাগাইতেছে, এটা শোকানোর পরে এটা ভিতরে দিয়ে ফিটিং করবে। ভাই আপনার বাড়িটা কোথায়?
ভৈরবী।
ভৈরবী না? আপনি আগে কোথায় কাজ করছেন?
আগে ঢাকা কাজ করতাম।
ঢাকায়।
ঢাকা।
তো আমার সাথে কথায় কথায় বললেন বগুড়াতেও নাকি কাজ করছেন আপনি?
আগে বুকে লেগেছে আগে।
বগুড়াতে কাজ করছেন না, মহাস্থানগড়ে, ওখান থেকে আবার ঢাকা, তারপরে নিজের এলাকাতে চলে আসছেন, তাই তো? তো যেহেতু এখন মানে ভাইয়ের বয়স আল্লাহ দিলে 40-45 হয়েছে, নিজের এলাকাতে থাই হয়ে গেছে, তাই তো ভাই? এখানে ফিটিং করলে আপনি কত করে মজুরি দেয়?
100 টাকা।
100 টাকা ডজন দেয় না? আলহামদুলিল্লাহ। তাহলে কয় ডজন আপনি ফিটিং করতে পারেন সারাদিনে?
12টা 14টা করা যায়, 12-14টা করা যায়।
13-14টা, 12-14টা না? তাহলে আলহামদুলিল্লাহ ভালোই আছে, খারাপ না। তো জুতার কাজ করে আশা করি 1000-1200 টাকা ইনকাম করা, আবার মালিকেরও তো থাকতে হবে, তাই না? আচ্ছা, তবে দর্শক ভিডিওটা ফুল ভিডিও দেখেন, আরও আমি মহাজনের সাথে কথা বলবো এবং মালের রেট জানাবো। ওই মাল আপনারা আবার ইমোতে ফোন দিয়ে মাল নেবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম মহাজন সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভালো আছেন? আচ্ছা, এই কারখানাটা কার আপনার? আপনি বাড়ি কোথায়?
আমার বাড়ি ভৈরব।
ভৈরব। কারখানা আগে কোথায় দিয়েছিলেন?
কারখানা ঢাকা ছিল।
তো ঢাকা থেকে বাদ দিলেন কেন?
ঢাকা বাদ দিয়ে দিছি, মনে করেন যাতায়াতের একটু অসুবিধা, ভাড়া বেশি, তারপর খরচ বেশি।
ভাড়া বেশি। আচ্ছা, আমি একটা ভিডিওতে দেখলাম যে ঢাকাতে অনেকে মানে এই যে কিছু খারাপ পোলাপান আছে, মানে চান্দা টান্দা চায়, ভাড়া বেশি, এগুলা প্রবলেমের জন্য নিজের এলাকাতে চলে আসছেন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, ভাড়া। জি জি, নিজেরা। জি, আসছি 2010 সালে।
কত সালে চলে আসছেন? 2010 সালে। তাহলে এই আপনার কারখানাতে কারিগর কয়জন?
কারিগর আছে 5-6 জন আছে আমার।
5-6 জন আছে। এখন ঈদের পরে তো হয়তো সবাই এখানে জয়েন নেই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, জয়েন
তাতে আলহামদুলিল্লাহ এই ব্যবসা করে কি অবস্থা আপনার?
আছি মোটামুটি, চলে ফিরে যাইতাছি এইভাবে।
মোটামুটি যাইতেছেন না? এখন তো কম্পিটিশন ব্যবসা হয়ে গেছে, লাভ করাটা কঠিন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কম্পিটিশন লাভ করা কঠিন, অনলাইনে ব্যবসা
আচ্ছা, তো দর্শক আপনারা যে ভিডিওটা দেখতেছেন, আসলে ওনাদের মানে এখন অনলাইনের যুগ, সবাই কোন রেট কি নিচ্ছে সবার জানা হয়ে যাচ্ছে, এই জন্য আসলে বেশি নেওয়ার সুযোগ নাই।
এটি জানা হয়ে গেছে, সুযোগ নেই।
তো এখন আমার বড় ভাইয়ের সাথে কথা হয়েছে, উনি কিছু মাল, আচ্ছা ভাই আপনি মাল কোথায় কোথায় পাঠান?
মাল যায় পঞ্চগড় যায়, ঠাকুরগাঁ যায়, হ্যাঁ, দিনাজপুর যায়, তারপর না বগুড়া যায় না অবশ্য।
পঞ্চগড় যায়, ঠাকুরগাঁয় যায়। আচ্ছা, আমাদের বগুড়া কি যায়? আচ্ছা, বগুড়া এখনো দেন নাই।
হ্যাঁ, বগুড়া
তবে আমার ভিডিও দেখে যদি কোনো ভাই আপনার জুতা পছন্দ করে, আমি কিন্তু ভাই ভিডিও কাটবেন না, জুতা দেখাবো পরে, এই কথা বলতেছি, তাহলে বগুড়াও ইনশাল্লাহ মাল যাইতে পারে, ঠিক আছে না ভাই?
জি জি জি, যাবে,
তো আসলে আপনারা জানেন জুতার কারখানায় মাল আসলে রেডি করা থাকে না, আপার থাকে, এই জন্য আপনি মাল পুরা দেখানো যায় না।
থাকে না।
তবে ভাই দুই পিস মাল আমাকে ফিটিং দেখাচ্ছে, এই যে এখানে আমি দেখতেছেন এই যে একটা জুতা, এটা বলে, এটা কি সিল দিছেন দেখি, আক্তার, মানে যে দোকানে মাল দিছে মাল যাবে ওই দোকানের সিল, তাই তো?
এটা আক্তার বাজার, দিনাজপুর যাবে সেই
তো এই মালটা ভাই কি ওভার সাইজ?
হুম,
আচ্ছা, ওভার সাইজ যদি বক্স ছাড়া নেয় কোনো ভাই 5 ডজন 10 ডজন, তাহলে আপনি তাকে কত করে ডজন ধরবেন ওভার সাইজ?
ওভার সাইজ এটা 2700 টাকা রেট দেবো।
2700।
2700 টাকা।
জি জি জি, ফিক্স প্রাইস।
আচ্ছা, এটা ফিক্সড প্রাইস, সে 5 ডজন নেক আর 10 ডজন নেক।
হুম হুম।
আর যদি মিল সাইজ নেয়, মিল সাইজ কত করে ধরবেন?
মিল চাইছিল 2500 টাকা।
2500 বক্স ছাড়া।
জি, বক্স ছাড়া। জি,
তো দর্শক আপনারা জানেন এই জুতাগুলা কিন্তু আসলে ভাইয়ের জুতার আমি দেখলাম মান ভালো। এই যে চামড়াটা দেখতেছেন, কিছু চামড়া আছে একদম পাতলা, ওগুলা যদি দেয় আপনার জুতার কিন্তু মান অনেক কমে যায়, দামও কমে যায়, তাই তো ভাই? কিন্তু ভাইয়ের জুতার আমি দেখলাম চামড়াটা দিছে সবসময়, এই দেখেন নিচে চামড়া দিছে, এই যে নিচে অনেকে অনেকে ফর্ম দিয়ে দেয়, কিন্তু এই যে নিচেও চামড়া দিছে ভাই, উপরে আপনাদের প্রথম যেটা দেখালাম ডাবল করছে।
নিচে উপরে অনেক সব চামড়া, অললেদার চামড়া
হ্যাঁ, তো এই ভাইয়ের কাছে মালটা আপনি তাহলে হিসাব করে দেখেন, আপনি ঢাকাতে কিন্তু এই মালটা 300 করে নেয়, আর ওভার সাইজ নেয় হইতেছে 300 আপনার 20 টাকা নেয়।
ডাবল।
হ্যাঁ, কিন্তু ভাই এখানে কিন্তু আসলে অনেক কমেই বিক্রি করতেছে। তো আপনাদের যদি এই জুতাগুলো চয়েস হয়, ভাই ইমো নাম্বার বলে দিব, ভাইয়ের সাথে কথা বলে আপনারা মাল নিতে পারবেন। আরও স্যাম্পল ভাই আর ভিতরে রেডি করবে, ঠিক আছে? বড় ভাই আপনার তো মানে টাচ ফোন আছে, হ্যাঁ, আপনি ইমো কিংবা হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার ভিতরে একটা যে কোনো বলে দেন, যারা আপনার সাথে যোগাযোগ করতে পারে।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার হোয়াটসঅ্যাপও ইমো একই নাম্বার, একই নাম্বার 01719, হ্যাঁ, 952995।
জি জি, একই নাম্বার, জি জি বলেন। 01719 952995, এই দুই নাম্বারে আপনার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ ইমো করে।
আচ্ছা, এখন যদি কোনো ভাই আমার ভিডিও দেখে আসে, তাকে যতটুকু সম্মান করা যায় সম্মান করেন, এটা আমার তরফ থেকে দাবি আপনার কাছে, ঠিক আছে?
জি।
আমার ভিডিও তো আল্লাহ দিলে অনেকেই দেখবে।
আর আমার ফ্যাক্টরির নাম জয়সুর।
আর আচ্ছা, আপনার ফ্যাক্টরির নাম কি?
জয়সুর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জয়সুর।
কেউ যদি সরাসরি আসতে চায় তাহলে ঠিকানা, ফুল ঠিকানাটা বলে দেন।
ফুল ঠিকানা হলো জয়সুর, ভৈরব উপজেলার সামনে মিজান মার্কেট।
জি, মিজান মার্কেট না?
জি জি।
আচ্ছা ঠিক আছে, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। এখন আমি দর্শকদের পুরা ভিউটা দেখাই। এই যে এটা হচ্ছে কারখানার পুরা ভিউ। হ্যাঁ, উপরেও মানে কারিগর বসে কাজ করতে পারে, কিন্তু এখন কারিগর হয়তো বাড়িতে আছে, আসে নাই, সেজন্য মানে উপরে ওইরকম করে রাখছে। আর আপনি বাইরের ভিউটা দেখেন, এই যে এগুলা কিন্তু ভাই সব কারখানা দেখেন, মানে এখানে শত শত কারখানা, মানে এটা জুতার আসলে বাজার আর জুতার গ্রাম যেটাই বলেন, এটা হচ্ছে জুতার গ্রাম, এইভাবে আপনারা বলতে পারেন। দেখেন এগুলা প্রত্যেকটা রুমেই কিন্তু কারখানা, প্রত্যেকটা রুমেই। হ্যাঁ ঠিক আছে, সবাই ভালো থাকেন। আর বড় ভাইয়ের মাল যদি চয়েস হয় আপনারা ভাইয়ের সাথে কথা বলে মাল নিন। ঠিক আছে মহাজন সাহেব, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।